আলমিনের হলুদের প্রোগ্রামে ভিডিও আপনারা শেয়ার করতে বলেছিলেন আমি অবশ্যই লেতেই শেয়ার করি সব কিছু আসলে এই বিয়ের প্রোগ্রামে এত বেশি এনজয় করেছি তাই এই ভিডিও এডিটেড প্যারাটা একদম নিতে চাইনি এখন একটু ফ্রি টাইম কাটাইতেছি তাই ভাবলাম এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আপনারা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি এবং প্রিয় মানুষদের সাথে খুব সুন্দর সুন্দর সময় কাটাচ্ছি রিসেন্ট তো পুরো বাংলাদেশের মানুষ বলতে গেলে এই বিয়ের ট্রেন ভিডিও দেখতে দেখতে এখন বলছে বাবা তোরা এবার থাম আমি নিজেও বলছি এবার থামা দরকার তবে একটা কথা কি জানেন সবাই চাই তার লাইফের স্পেশাল মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করতে আর সেটা যদি হয় সোশ্যাল ইনফ্লুয়েন্সার ব্লগার বা টিকটকার তাহলে তো কোনো কথাই নেই পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে থাকবে এই সব ভিডিও এই যেমন আমি আমার প্রিয় মানুষকে নিয়ে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি বিয়ের সব সিক্রেট ভিডিও তো ব্লগে শেয়ার করব তার আগে স্কিন কেয়ারের এই সিক্রেট প্রোডাক্টটা শেয়ার করি আপনাদের সাথে কেম কট ক্রিম অরিজিনাল এবং অথেন্টিক এটার এত বেশি ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে মার্কেটে সো খুবই সাবধানে নেবেন আপনারা অরিজিনাল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন কাকুলী বিজনেস অফ ফেসবুক পেজ থেকে ভিডিওর ক্যাপশনে আমি পেজ লিংকটা দিয়ে দিব এবং চাইলে আপনারা শপে গিয়েও কেনাকাটা করতে পারেন স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস এবং কমেন্ট সেকশনেও অ্যাড্রেসটা খুব সুন্দর করে দিয়ে দিব এই ক্রিমটা আপনি ফুল বডিতে ইউজ করতে পারবেন এতে করে আপনার স্কিনকে করবে সাদা চেউ সাদা সব ধরনের দাগ দূর করবে স্কিনকে সফট ও স্মুথ বানাবে স্কিন এর লালচে ভাবও দূর করবে স্কিন কে করবে হেলদি এটা থাইল্যান্ডের প্রযুক্তি এবং ভিয়েতনাম এর তৈরি করা ক্রিম সো নিজেকে সুন্দর থেকে আরো সুন্দর করতে এখনই নিয়ে নিন আপনার স্কিন টোন টাকে আরো বেশি সুন্দর করে তুলুন এইবার চলে যায় আমরা আমাদের প্রোগ্রামে হলুদের প্রোগ্রামে এই সিম্পল একটা সাজ আমি চলে গিয়েছিলাম তারপর দেখি আলামিনের এন্ট্রি বাপরে কি ক্যালকালায় হাসছে ছেলেটা কত খুশি তাই না তারপর আলামিন কিছু বিয়ে প্রশ্ন করলাম যেটা অলরেডি হয়তো আপনার রিলসে দেখে নিয়েছেন ভাবা যায় আমার বান্ধবী বর নিয়ে কি সুন্দর করে এন্ট্রি করলো গেটে এরপর আমরা খুব সুন্দর করে বরকে বরণ করে স্টেজের দিকে নিয়ে যাব। এর মধ্যে দেখেন আমার পার্সোনাল ক্যামেরাম্যান নিজে নিজের পার্টনার কে দিয়ে ভিডিও করাতে ভালোই লাগে তাই না আমার এখনকার সবগুলো এখানে সব ভাই ব্রাদাররা মিলে ভালোই এনজয় করছিল এইদিকে আমি আমার বান্ধবী নিয়ে ভিডিও করতে চলে যাই আপনারা অনেকেই ভেবেছিলেন আমাদের মধ্যে কিছু হয়েছে একদমই না প্রতিটা সম্পর্কে মান অভিমান থাকবে এটাই স্বাভাবিক তবে দিন শেষে ভালোবাসার মানুষের কাছে থাকাটাই সবচেয়ে বড় কথা আমাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নেই যে এই স্বার্থর জন্য আমাদের সম্পর্ক নষ্ট হবে হ্যাঁ ঝগড়াঝাটি মান অভিমান এসব থাকবে এসব না থাকলে কোনো সম্পর্কই মজবুত হয় না যেখানে ভালোবাসা সেখানে মান অভিমান যেখানে মান অভিমান সেখানে ভালোবাসা একটু বেশি তাই না যাই হোক এখানে আমরা খুব সুন্দর করে এন্ট্রি নিচ্ছিলাম পরে হলুদের প্রোগ্রামে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি বলেন তো ডালা সাজানো তাই না হ্যাঁ এখানে আমি খুব সুন্দর একটা হলুদের নিয়েছিলাম তারপর সবাই মিলে আমরা সাজিয়ে নিয়েছি আমার দেখা বা জানা মতে ছেলেদের অনেক বেশি গর্জিয়াস কিছু হয় না তবে প্রত্যেকটা হয়েছে অনেক এটা যে শুধু ভিডিওর জন্য তা একদমই না নিজের ইচ্ছে থাকলে উপায় হয় তো আলামিনের অনেক ইচ্ছে ছিল তার বিয়ে অনেক ধুমধাম করে হবে সেটা হয়ে গেল আলহামদুলিল্লাহ আবার এই প্রোগ্রামে অনেক বেশি খুশি থাকার কারণ ছিল আমার প্রিয় মানুষটাকে এই প্রথম কোন অনুষ্ঠানে পেয়েছি এবং বাপিও এই প্রথমবার এত ধুমধাম করে আয়োজন করা কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পেরেছে বাংলাদেশে এরপর এক এক করে আমার সব প্রিয় মানুষদের সাথে ভিডিও করিনি আমার জীবনের দুইটা জানা দুইটা বি দুইটাই মুড সুইং দুইটাই আমার ভালোবাসা সব মিলিয়ে মাই হ্যাপিনেস গুলো একসাথে আমি কখনো ভাবিনি জীবনে এত সুন্দর সুন্দর মুহূর্ত কাটাবো প্রিয় মানুষের সাথে আমাদের সম্পর্কে যেন এরকম নাগিনের নজর না পড়ে জাস্ট মজা করছিলাম তিসা আবু বাপের সাথে দুষ্টামি করে ভিডিও করতেছিল ডোন্ট টেক দিস সিরিয়াস গাইস এত সুন্দর করে এত সুন্দর লাইট চারিদিকে ফুল আর আমরা একটু রোমান্টিক ভিডিও করবো না তা হয় সত্যি কথা বলতে প্রোগ্রামে এত বেশি ব্যস্ত ছিলাম যে প্রিয় মানুষদের সাথে ভিডিও করতে পারিনি তবে মনটির সাথে লাস্টে কথা হয়েছে এখানে সবাই সবার মতো আনন্দ করছিল এটাই সব থেকে বড় বিষয় আমার আনন্দকর মুহূর্ত গুলোই ভাগ ক্যাপচার করেছে বাপি তার নাকি খুব ভালো লাগছিল আমার আনন্দ দেখে এটাই তো আমার সব থেকে বড় পাওয়া হোল্ড প্রোগ্রাম শেষ করার আগে একটা সুন্দর ডিজে পার্টি করা হয়েছিল যার তালে তালে আমরা অনেক নেচেছি এই অন্যদের প্রোগ্রামটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না যদিও বকা দেবেন প্লিজ কেউ বকা দেন না আমাদের এত সুন্দর একটা নাচ দেখে মনটা ভালো করে নেন আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন